নমস্কার, আমি আনন্দ শাস্ত্রী। আজকে আমরা কন্যা রাশির কিছু উপায় বা টোটকা বা কিছু প্রতিকারকে নিয়ে আমরা আলোচনা করব। কন্যা রাশির জীবনে বিভিন্ন রকম সমস্যা আসতেই দেখা গেছে এবং এখন বর্তমান সময় যেটা চলছে সেই সময়টা কিন্তু কন্যা রাশির মানুষদের জন্য খুব একটা শুভ নয় বা ভালো নয়। কন্যা রাশির মানুষরা কিন্তু এই বর্তমান সময়ে বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে আছে। কন্যা রাশির মানুষরা অনেক সময় আমাকে ফোন করেন বা আমার কাছে আসেন, তারা অনেক সময় বলে যে দাদা এই সমস্ত সমস্যা থেকে কী করে রিকভার হতে পারবো। তো আমি অনেক সময় বলি বা অনেকে প্রশ্ন করেন যে দাদা কোনো টোটকা দিন না আমাকে, কারণ বহু কন্যা রাশির মানুষ এমন রয়েছে যাদের হয়তো আর্থিক অবস্থা সেভাবে ততটা ভালো নয়, তারা হয়তো দামি দামি রত্ন পরতে পারছে না। তো সেক্ষেত্রে তারা টোটকার একটা তারা সেরকম একটা ব্যাপার থেকে মেন্টালিটি থেকে টোটকাটাই বেশি পছন্দ করে, যে কোনো টোটকা যদি করে আমার যদি জীবনটাকে কিছুটা ভালো করা যায় তাহলে পরে তো সত্যিই উত্তম। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে আজকে আমার অনুষ্ঠান করার উদ্দেশ্য। আজকে আমি অনুষ্ঠান করব বা অনুষ্ঠান করছি কন্যা রাশির বিভিন্ন প্রতিকার বা বিভিন্ন টোটকাকে কেন্দ্র করে। কন্যা রাশির বিভিন্ন টোটকা বা কন্যা রাশির কি করা উচিত নয়, করলে পারে কিন্তু সমস্যা আরও বেড়ে যায়, এমন বেশ কিছু জিনিস রয়েছে যেটা আপনি হয়তো আপনার অজান্তেই করে ফেলছেন, কিন্তু সেগুলো করে কিন্তু আপনি অনেক বড় সমস্যার মধ্যে প্রবেশ করে যাচ্ছেন। তাই এই বিষয়গুলোকেও জানার দরকার রয়েছে। দেখুন, আমাদের কলকাতার মানুষ যারা আছে তাদের কাছে ধরুন কিছু পয়সা কড়ি আছে, তারা বিভিন্ন রেমেডি করতে পারে, বা আরও আদার্স বহু লোক আছে যাদের পয়সা বা সামর্থ্য রয়েছে, যারা কষ্ট দুষ্ট করে রেমেডি করে। কিন্তু বহু লোক এমন আছে যারা কন্যা রাশির মানুষ কিন্তু সমস্যার মধ্যে জর্জরিত, কিন্তু তাদের কাছে সেরকম পয়সা নেই যে তারা দামি দামি রত্ন পরবে বা কবচ পরবে। তো সেই ক্ষেত্রে তাদের কোনো টোটকার ওপরে বা তাদের কিছু উপায় ওপরেই ডিপেন্ড হয়ে থাকতে হয়। যেই টোটকাগুলো হয়তো বাড়িতে করলে পারে, যখন পয়সা নেই কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়ে রয়েছেন, তো এমন কিছু টোটকা আছে যেগুলোকে আপনি যদি করতে পারেন, এমন কিছু নিয়ম আছে যেগুলোকে যদি আপনি পালন করতে পারেন, তাহলে দেখবেন যে মিরাকেলভাবে আপনার কিন্তু রাশি ভালো ফল পাবে, অর্থাৎ আপনি নিজেই ভালো ফল পাবেন। তো সেই সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করব।
অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কন্যা রাশি, কন্যা রাশি একটি বুধ প্রভাবিত রাশি এবং কন্যা রাশির মধ্যে বুধের অনেক রকম গুণ দেখতে পাওয়া যায়। কন্যা রাশির মানুষরা সত্যি বুদ্ধিমান। বেশ কিছু জায়গায় দেখা গেছে যে কন্যা রাশির মানুষরা জ্ঞানী বা এডুকেটেড। কন্যা রাশির মধ্যে সুন্দর কথাবার্তা বলার ট্যালেন্ট আছে। কন্যা রাশির মধ্যে সমস্ত কিছুকে মানিয়ে নিয়ে চলার একটা প্রবণতা রয়েছে। কিন্তু তারপরেও কোথাও কন্যা রাশির মানুষরা বলে যে দাদা, যত মানাচ্ছি আমি, যত লাইফটাকে অ্যাডজাস্ট করছি, ততই যেন আমার জীবনের সমস্যা আরোই বেড়ে যাচ্ছে। একটা অ্যাডজাস্ট করছি তো আর একটা জিনিস চলে আসছে সমস্যার। তাহলে বেশিরভাগ সময় দেখা যায় কন্যা রাশির মানুষরা বেশ কিছুটা সময় আর্থিক অবস্থায় আর্থিক প্রবলেম নিয়ে ভোগে। বেশ কিছু কন্যা রাশির মানুষদেরকে দেখেছি বিবাহিত জীবনের বিভিন্ন সমস্যা। বেশ কিছু কন্যা রাশির ছোটো ছোটো ছেলেমেয়েরা পড়াশোনায় মন বসতে চাইছেন, তাদের এরকম একটা প্রবলেম আসছে বা পড়াশোনাকে কেন্দ্র করে কোনো প্রবলেম আসছে। এছাড়াও কন্যা রাশির কর্মের দিকেও বেশ কিছু সমস্যা আসতে দেখা যায়। তাহলে পরে আপনি বলতে পারেন যে হ্যাঁ, এই সমস্যাগুলোকে কী করে রিকভার করা যেতে পারে। তো এই বিষয়গুলোকে নিয়েই আজকে অনুষ্ঠান করব। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি কন্যা রাশির মানুষ হন, আমি জানি না আপনার জন্মছক কেমন, আমি জানি না আপনার জন্মছকের বিভিন্ন গ্রহরা কোন ভাবের মধ্যে বসে আপনাকে প্রবলেম দিচ্ছে বা সমস্যায় ফেলছে। তাই এখানে আমি কোনো গ্রহের প্রতিকারের কথা বলবো না, কারণ গ্রহের প্রতিকারের কথা তখনই বলা যায় যখন আপনার জন্মছকটা আমি দেখব, তখন বলতে পারবো যে আপনার কোন গ্রহটার প্রতিকার করলে আপনার জীবনটা কিছুটা ভালো হতে পারে। কিন্তু আজকে আমি একটু অন্য কথা বলবো। আজকে বলবো শুধুমাত্র কন্যা রাশির মানুষদের জন্য কিছু নিয়ম এবং প্রতিকার বা টোটকা, যেগুলো শুধুমাত্র কন্যা রাশির মানুষরাই ব্যবহার করতে পারবে এবং ওরাই যদি ব্যবহার করে, কন্যা রাশির মানুষরাই যদি ব্যবহার করে, তাহলে আমার দৃঢ় বিশ্বাস 3 মাসের মধ্যে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। আপনি যদি এই নিয়মগুলোকে এবং টোটকাগুলোকে পালন করেন, 1 মাস পর থেকে আপনি পরিবর্তন বুঝতে পেরে যাবেন এবং 3 মাস পর থেকে কিন্তু আপনার ডেভেলপমেন্ট চালু হয়ে যাবে। এটা আমার 100% গ্যারেন্টি। এটা হবেই হবেই হবেই, আমি যেমন যেমন উপায়গুলো আপনাকে বলবো। তাই আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে অবশ্যই একটুখানি খাতার মধ্যে লিখে রাখার চেষ্টা করুন। আমি বেশ কয়েকটা নিয়ম বলছি, সেই নিয়মগুলোকে পরপর স্টেপ বাই স্টেপ লিখে রাখুন এবং সেই নিয়মগুলোকে পালন করার চেষ্টা করুন, সেই টোটকাগুলোকে পালন করার চেষ্টা করুন। দেখুন 1 মাস পর থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু হবে। আর যদি আপনি বলেন যে এই নিয়ম তো আমি মানতে পারবো না, তখন কিছু দামি দামি প্রতিকার, কিছু রত্ন প্রতিকার, রত্ন প্রতিকারে সবসময় দাম রয়েছে, দামি দামি প্রতিকার মানে হচ্ছে রত্ন প্রতিকার, রত্ন প্রতিকারের দাম রয়েছে, কবচ প্রতিকার, কবচ প্রতিকারের দাম রয়েছে, তো সেগুলো আপনাকে করতে হবে সিধে হিসাব। তাই আপনি যদি নিজের ঘরে বসে বিনা পয়সায় বা খুব অল্প পয়সায় 10-20 টাকা খরচের মধ্যে আপনি যদি নিজের সমস্যাকে কাটিয়ে উঠতে চান, তাহলে আমার এই অনুষ্ঠানটি দেখে পরপর যে কথাগুলো বলবো সেগুলোকে মেনে চলার চেষ্টা করুন।
তাহলে দেখুন আপনার এক মাস পর থেকে ভাগ্যের ডেভেলপমেন্ট চালু হবে। তাহলে লিখুন আস্তে আস্তে করে। প্রথম হচ্ছে কন্যা রাশির মানুষদেরকে কিন্তু যতটা পারবে কন্যা রাশির মানুষরা মাছ, মাংস বা মদ না খাওয়ার চেষ্টা করবেন। কন্যা রাশির মানুষরা যদি মাছ, মাংস বা মদ না খায়, নিরামিষ ভোজী হয়ে যায় বা মাছ, মাংস, মদ প্রচণ্ড কম খাচ্ছে, তাহলে কন্যা রাশি কিন্তু একটি আলাদা রকমের ফল পেতে শুরু হয়ে যায় এবং কন্যা রাশির বেশ কিছুটা শারীরিক ডেভেলপমেন্ট, কারণ কন্যা রাশির যারা ছেলেমেয়েরা রয়েছে, যেই রয়েছে, তারা কিন্তু কিছুটা কিছু কিছু সময় শারীরিক সমস্যার মধ্যে ভোগে। তাহলে পারে এখন যদি আমি সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে মাছ, মাংস বা মদ না খাওয়াটা এটা শারীরিক দিক থেকেও ভালো এবং এছাড়া কন্যা রাশির গ্রহকেও অনেকটা ভালো করে, কারণ কন্যা রাশির পঞ্চম ঘরের মালিক হচ্ছে শনি এবং শনি হচ্ছে আমার কি বলবো যে কন্যা রাশির মানে আমরা বলবো যে কন্যা রাশির ওপরে শনির প্রভাব অনেক বেশি দেখতে পাওয়া যায়। বুধের প্রভাব তো রয়েছেই, তাই শনির প্রভাবও রয়েছে, কারণ পঞ্চম ঘরটি আমাদের রাশিকে প্রচণ্ডভাবে প্রভাবিত করে। তাই এটা যদি করে তাহলে পরে শনির প্রভাব কম হয়ে যাবে এবং কন্যা রাশির জীবনের মধ্যে দুঃখ দুর্দশাগুলো কমে যাবে অটোমেটিক্যালি। এছাড়াও কন্যা রাশি যদি আপনার হয় তাহলে আপনি বাড়ির মধ্যে কোনো সবুজ গাছ লাগাবেন যার মধ্যে বড় বড় পাতা, তাহলে পারে বড় বড় পাতার গাছ, বিভিন্ন রকম গাছ হতে পারে, সেটা রাবার গাছ হতে পারে, সেটা বট গাছ হতে পারে, এক টবের মধ্যে লাগালে বাড়ির মধ্যে, এটা আমি বলছি না আপনার ঘরের মধ্যে, বাড়ির মধ্যে আপনি টবের মধ্যে লাগালেন, ঠিক আছে। বাড়ির মধ্যে মানে বাড়ির উঠানে জায়গা রয়েছে সেরকম নয়, আপনার ঘরের মধ্যে মানে আপনার বাড়িটার মধ্যে আর কি বলতে চাইছি, তার মধ্যে যদি আপনি সবুজ গাছ টবের মধ্যে লাগান তাহলে পরে কিন্তু আপনি অবশ্যই কিছুটা ভালো ফল পাবেন। এছাড়াও কিন্তু কন্যা রাশির প্রত্যেকটি মানুষকে আমি বলবো যতটা পারবেন নিজের রাগকে কিন্তু সংযম রাখার চেষ্টা করুন, কারণ রাগের দ্বারা আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে। কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে রাগ একদম সুটেবল হয় না এবং রাগ যদি আপনি করেন তাহলে পরে কিন্তু এটা একটা সমস্যার সংকেত, এই রাগ কিন্তু আপনাকে সমস্যা নিয়ে আসবে। যদিও বা কন্যা রাশির মানুষরা প্রচণ্ড মিষ্টি মানুষ হয়, তারা খুব বেশি রাগারাগি করে না, কিন্তু কিছু কিছু কন্যা রাশির মানুষকে আমি দেখেছি তারা একটুখানি তাদের মধ্যে রাগ রয়েছে এবং রাগ কিন্তু সাধারণভাবে ক্ষতি করে। দেখুন, রাগের মধ্যে পড়ে আপনি কিন্তু বেশিরভাগ সময় রাগ আপনি নিজে করবেন, আবার নিজেই দুঃখ পাবেন, তাই রাগটাকে আপনাকে কম করতে হবে। এবং যদি পারেন একটি পান্না নিজের হাতের মধ্যে ধারণ করুন। যদি পান্না ধারণ করতে না পারেন তাহলে অনেক পান্না, অনেক কম দাম, তাহলে পারে সেটা নিজের হাতের মধ্যে ধারণ করুন, তাহলে পারে সেটা কিন্তু আপনাকে লাভ দেবে। ধরুন আপনি অনেকশো পারছেন না, তাহলে পারে একটি সবুজ পাথর নিজের হাতের মধ্যে কিন্তু অবশ্যই ধারণ করুন, কোড়ে আঙুলের মধ্যে, মানে কনিষ্ঠ আঙুলের মধ্যে, তাহলে পারে সেটা অন্তত কালারে আপনাকে কাজ করে দেবে। তাহলে এটা আপনি করুন অবশ্যই। এটা করতে গেলে পারে খুব বেশি টাকা খরচা হবে না, আপনি করুন, চেষ্টা করুন, তাহলে পারে করে ফেলতে পারবেন এবং এই পাথরটা আপনাকে লাভ দেবে আস্তে আস্তে করে। এছাড়াও কন্যা রাশির প্রত্যেকটি মানুষকে পকেটের মধ্যে সবুজ রুমাল রাখা অবশ্যই উচিত, এটা কিন্তু মাথায় রাখবেন। কন্যা রাশির ছেলে মেয়েদের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন কালো জামা কাপড় না পরা, কারণ কালো জামা কাপড় যদি আপনি পরেন বেশি তাহলে পরে অটোমেটিক্যালি আপনার জীবনের সমস্যাগুলো বাড়তে শুরু হয়ে যাবে। তাই কালো জামা কাপড় যতটা পারবেন আপনি কম করার চেষ্টা করবেন। এছাড়াও কিন্তু নারায়ণের পুজো করুন, মা দুর্গার পুজো করুন। মা দুর্গার পুজো, স্তব, জপ, স্তোত্রম, মা দুর্গার বিভিন্ন পুজো আছে, বিভিন্ন স্তোত্রম আছে, এগুলো পাঠ করার চেষ্টা করতে পারেন। এছাড়াও কিন্তু নারায়ণের পুজো যদি আপনি করেন তাহলে পরে আপনার কিন্তু সমস্যা আস্তে আস্তে করে কমবে। এছাড়াও কিন্তু প্রবাহমান নদীর জলের মধ্যে হলুদ বস্ত্র কিছু যদি দান করতে পারেন, যে কোনো হলুদ বস্ত্র হতে পারে, সেটা যদি আপনি দান করতে পারেন তাহলে এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো রেজাল্ট দেবে। এছাড়াও যদি কোথাও কাউকে কোনো রকম কথা দিয়ে থাকেন তাহলে সেই কথার খেলাপ কিন্তু কখনো করবেন না। যদি সেই কথার খেলাপ করেন তাহলে পরে কিন্তু দেখবেন মিরাকেলভাবে আপনার জীবনে সমস্যা আসবে। আমি কি বলতে চাইছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যদি আপনার কন্যা রাশি হয় এবং যদি আপনি কোনোদিনও কোনো সিচুয়েশানে পড়ে আপনি কাউকে কথা দিয়েছেন, সেই কথার খেলাপ যদি আপনি করে দেন তাহলে পরে কিন্তু মিরাকেলভাবে আপনার জীবনে সমস্যা চলে আসতে পারে। এছাড়াও নিজের ঘরের মধ্যে কলসিতে জল তুলতে যাচ্ছে কোনো মহিলা, এরকম একটা যদি কোনো ছবি পান অবশ্যই নিজের ঘরের মধ্যে রাখার চেষ্টা করুন। মানে আপনি যেই ঘরটার মধ্যে রয়েছেন সেই ঘরের মধ্যে রাখার চেষ্টা করুন। তাহলে পরে আমরা অনেক এরকম ছবি দেখতেই পাই যে অনেক সময় মেলা টেলার মধ্যেও বিক্রি হয় গ্রামের ছবি, যে গ্রামের রাস্তা দিয়ে বেশ কিছু মহিলা কলসি করে জল আনতে যাচ্ছে, এরকম একটা ছবি অনেক সময় দেখা যায়। তো এরকম ছবি কিন্তু নিজের ঘরের মধ্যে লাগান, এটা কিন্তু আপনাকে অবশ্যই ভালো ফল দেবে। এছাড়াও সব সময় যদি নিজের ঘরে মানে আপনি যে ঘরটার মধ্যে রয়েছেন সেই ঘরটার মধ্যে কোনো সবুজ গাছ লাগাতে পারেন টবের মধ্যে, যেটাকে দেখতে সুন্দর হয়, অনেক জায়গায় লাগানো থাকে, তাহলে সেটা খুব ভালো হবে। যদি মনে করা যাক যে সবুজ গাছ যদি আপনার ঘরে লাগান তাহলে পরে গাছটির পরিচর্যা করা, গাছটিকে বাঁচানো হয়তো যাবে না, এরকম একটা মনে হচ্ছে আপনার, তাহলে বা আপনি গাছটি পুঁততে পারবেন না হয়তো ঠিকমতো, তাহলে আপনি প্লাস্টিকের সবুজ গাছ টবের মধ্যে বিক্রি হয় এরকম, এইরকম একটা টবের মধ্যে সবুজ প্লাস্টিকের গাছ, এটাও আপনি কিন্তু ঘরের মধ্যে লাগাতে পারেন। দেখবেন আপনার রাশিটা আস্তে আস্তে করে ভালো হয়ে যাবে। তখন আপনার মিরাকেলভাবে আপনার সমস্যাগুলো কিন্তু কমে যাবে। আপনি যে কথাগুলো বললাম, এই কথাগুলো দেখুন, কন্যা রাশির রেমেডি, কন্যা রাশির প্রতিকার হিসাবে, টোটকা হিসাবে অনেক বলবো। এটা তো শুরু হলো শুধুমাত্র এই অনুষ্ঠান থেকে, আমি এর পরেও অনেক কথা বলবো। কিন্তু এই যে কথাগুলো বললাম, এগুলোও যদি আপনি মানতে পারেন তাহলে পারে কিন্তু মিরাকেলভাবে এক মাস পর থেকেই আপনার সিচুয়েশান ঘুরতে শুরু হয়ে যাবে। শুধুমাত্র বিলিফ, বিশ্বাস করে আপনাকে এই কাজগুলো করতে হবে, তাহলে আপনি দেখবেন আপনার রাশিটা অবশ্যই ভালো সিচুয়েশানে আসবে এবং আপনি অবশ্যই ভালো সিচুয়েশানের মধ্যে আসবেন, আপনার জীবনের বাধাগুলো অনেক কমে যাবে। কিন্তু যদি আমি যে কথাগুলো বললাম তার অপোজিটে আপনি চলেন, মানে আমি ধরুন বললাম যে মিথ্যে কথা কখনো বলতে নেই বা বলবেন না আপনি, কিন্তু আপনি প্রচণ্ড মিথ্যে কথা বলছেন। আমি বললাম যে যতটা পারবেন রাগকে সংযম করুন, কিন্তু আপনি বারবার রেগে যাচ্ছেন, তাহলে পরে এগুলো আপনাকে অনেক বেশি নেগেটিভ এফেক্ট দেবে, ঠিক আছে? এবং কন্যা রাশির মানুষদের মুখের মধ্যে কখনো গাল দেওয়া কিন্তু উচিতই নয়। কিন্তু বিভিন্ন কন্যা রাশিকে আমি দেখেছি বিভিন্ন সিচুয়েশানে তারা গালিগালাজ অনেক সময় করে ফেলে, কিন্তু এটা কিন্তু উচিত নয়। যতটা পারবেন আস্তে আস্তে করে কম করার চেষ্টা করুন। হয়তো একদিনেই কমপ্লিট মানে কমে যাবে না, কিন্তু আস্তে আস্তে করে চেষ্টাটা করুন অন্তত, তাহলে আপনি দেখবেন অটোমেটিক্যালি আপনার জীবনে ভালো ঘটনা ঘটতে শুরু হয়ে যাবে। এরপর তো আমি পরবর্তী সময় অনুষ্ঠান করব বুধ, কন্যা রাশির অধিপতি বুধ, সেই বুধকে কী করে ভালো করা যায় তার বেশ কিছু রেমেডি নিয়ে কথা বলবো। সেগুলো যদি আপনি কিছুটা করতে পারেন, সবটাই বিনা পয়সার প্রতিকার, এবং এই প্রতিকারগুলো করতে বিশেষ কিছু খরচাপাতিও নেই। তাই আপনি আপনার কাছে যদি এখন দামি দামি রত্ন পরার ক্ষমতা না থাকে বা সিচুয়েশান না থাকে, তাহলে পারে এখন এই প্রতিকারগুলো করে আপনি নিজেকে সুস্থ করতে পারেন। প্রতিকারগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রতিকার, এই প্রতিকারগুলোকে অবশ্যই মানুন, তাহলে পারে কিন্তু আপনার সিচুয়েশান ভালো হবে। যাই হোক, কিছুটা বোঝাতে পারলাম আশা করছি। পরের দিন আরেকটি নতুন অনুষ্ঠান নিয়ে আপনার সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন।